আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করে মা ছেলে দুজনেই রাত্রে অসুস্থ হয়ে পড়েছি। ছেলেরও যেরকম ঠান্ডা লেগেছে, আমারও প্রচুর ঠান্ডা লেগেছে, তেমনি গায়ে অনেক জ্বর। তো এখন রাত্রে তো আর ডাক্তারের কাছে যাওয়ার মতো সময় নেই, তো ঘরোয়াভাবেই দুজনেই সুস্থ হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি আল্লাহ কী করে। ঠান্ডা কাশি বা নর্মাল কোনো সমস্যা দেখা দিলে আমি কখনোই সাথে সাথে ডাক্তারের কাছে যাই না। আমি নিজে থেকে আগে বাসায় চেষ্টা করে দেখি যে ভালো হয় কি না। তো ঠান্ডা বা কাশি হলে আমি বেশ কয়েকটা উপায়েই চেষ্টা করে দেখি। তো তার মধ্যে সবথেকে যে পানীয়টা খেলে আমার বেশি উপকারে আসে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটি টমেটো কেটে নিয়েছি আর তাতে তিনটা তিনটা ছয়টা লং দিয়ে দিয়েছি। যেহেতু আমার ছেলেও সাথে খাবেও বলতেছে, আর এটা খেলে কোনো সমস্যা হবে না, বরঞ্চ উপকার হবে। তো এখানে এখন আমি একটি এরকম শিকের মধ্যে দিয়ে পুড়িয়ে নিতেছি। আবার দেখা যায় কেউ যদি এভাবে পোড়াতে না পারেন, চাইলে কোনো ফ্রাই প্যানে দিয়েও কিন্তু টমেটোটা এরকম পুড়িয়ে নেওয়া যাবে, তবে খুব বেশি পোড়ানো যাবে না, মানে আস্তে আস্তে করে অল্প অল্প পুড়িয়ে নিতে হবে। তারপর একটা হাঁড়িতে আমি অল্প পানি দিয়েছি, আর কি ছোট ছোট দুই গ্লাস হয় এরকম পানি দিয়েছি। ওটার মধ্যে এখন টমেটো লং দুইটাই একসাথে দিয়ে দিতেছি। কিছুক্ষণ জাল করে এই পানীয়টা তৈরি করার জন্য টমেটো আর লংয়ের যে ফ্লেভারটা যাতে একদম পানিতে মিশে যায়। ঠান্ডা কাশির জন্য লং কিন্তু অনেক উপকারী, আর টমেটোর সাথে এভাবে করে খেলে কিন্তু অনেকটা উপকারে আসে। তো এখন আমি পানীয়টা গ্লাসের মধ্যে সেকে নেব, যাতে ওই যে টমেটোর পোড়া যে অবশিষ্ট অংশগুলো যাতে পানির মধ্যে না যায়। আমি এবং আমার ছেলে এই পানীয় খেয়েছি বিধায় আপনাদেরও যে খেতে হবে তেমন কিন্তু না, আমি ভিডিও শেয়ার করি দেখেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আর যেহেতু ছেলে খাবে তাই অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনির পরিবর্তে মধু দিলে আরও ভালো হতো। খেয়ে কিন্তু আমাদের বেশ উপকারে এসেছিল।
ঠান্ডা কাশি তো আর একদিনে সেরে যাবে না, তবে আলহামদুলিল্লাহ অনেকটা কমে গিয়েছে। দুই তিনবার খেলে হয়তো বা আশা করি সুস্থ হয়ে যাব। তো ওইটা তো ছিল রাতের ভিডিও। সকালের দিকে আমি কিচেনে নাস্তা বানানোর আগে চুলা এবং চারপাশটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এ কাজটা আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই করি, আবার রাত্রে ঘুমানোর আগেও করি, সেটা আর ভিডিও করা হয়নি। তো আটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আটা সিদ্ধ করে রেখে ঢেকে এখন আমি আলুটা ছিলে নেব। এদিকে ভাজি বসাতে দিয়ে তারপর দেখা যায় আমি রুটিগুলো বেলে নেব। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ মনে করে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এই ধরনের ভিডিও দেখতে যদি আপনারা আরও পছন্দ করেন, চাইলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি কিন্তু অনেকটা উৎসাহিত হই। আলহামদুলিল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়লে আমার খুব বেশি ভালো লাগে, কারণ আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। কারণ আপনাদেরকে আমি চিনি না, জানি না, আপনারাও আমাকে চিনেন না, জানেন না। দূর থেকে একটি ভিডিও কষ্ট করে কমেন্ট করেন বা আপন করে নেন, সেজন্য আমি আপনাদের কাছে চিরঋণী। তো এখানে ডোটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর সফট করে আমি মথে নিয়েছি। এখন রুটি বেলে নেব। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। যখনই আমরা অসুস্থ হই সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে যাই, আর যখন সুস্থ থাকি তখন কিন্তু সত্যি কথাগুলো ওইভাবে মনে থাকে না। কারণ এখন আমার শরীরের যে অবস্থা, আমি বুঝতেছি যে যখন আমি একদম এরকম অসুস্থ হতাম না তখন আমার কতটা ভালো লাগা কাজ করতো বা কাজ করতে কতটা আনন্দ লাগতো। তো আমি আবার একটু মোটা রুটিগুলো না খেতে পারি না, খুব পাতলা করে রুটি বেলে তারপরে ওই রুটিগুলো খাওয়ার চেষ্টা করি। তো এখানে এই ফাঁক দিয়ে আবার কিন্তু আমি আলু কুচিয়ে যে রেখেছিলাম ওগুলো এখন ধুয়ে বসিয়ে দিতেছি, মানে ফাঁকে ফাঁকে কাজ করতেছি আর কি, যেহেতু একটু শরীরটা অসুস্থ আমার, কারণ আমাকেই তো করতে হবে। যেহেতু আমার এইসব কাজ করার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। তবে শরীর বেশ অসুস্থ থাকার কারণে এখন ঘর মোছার জন্য কিন্তু একটা আপাকে রেখেছি, আর শুধু ঘরটাই উনি মুছে দিয়ে যান, বাকি সমস্ত কাজই কিন্তু আমি একাই করি।
তো আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ যখন সিদ্ধ হয়েছে তারপর কিন্তু একটু লবণ দিয়েছি। এতে করে কি হয়, তাহলে আলুটা আর ভেঙে যাওয়ার চান্সটা থাকে না, ফোল্ডের মতো করা যায় আলু ভাজিটা করার পরে। আর এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ। আর এদিক দিয়ে রুটিটাও ভেজে নিতেছি, একটু আগে পিছে করে আর কি কাজগুলো করে নিতেছি আমি। আমার মনে হয় সমস্ত গৃহিণী আপুরাই আমার মতো এভাবে করে কাজ করে, মানে যে যার মতো গুছিয়ে করতে পারে আর কি। এক একজনের কাজ করার ধরন কিন্তু একই রকম হয়, এক এক রকম হয়, সবার কাজ করার ধরন কিন্তু এক রকম হয় না। এই যে দেখতে পারতেছেন আলু ভাজির পর কিন্তু আমি ফোল্ড করতেছি কিন্তু ভাঙতেছে না। এরকমভাবে করে করলে হয় কি আলুগুলো ভাঙে না। আবার এই যে দেখেন সিদ্ধও কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমিও খাবো আর আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। তো ছেলেকে আবার কি হয়েছে, ওই আলু ভাজির সাথে একটা ডিম পোস্ট করে একটু ভেঙে ভেঙে দিয়েছি টুকরো টুকরো করে। আর দেখা যায় না হলে ও তো খেতে পারবে না ভেঙে ভেঙে। আমার বাসার পাশেই ওকে একটি স্কুলে ভর্তি করে দিয়েছি, সাড়ে দশটার মধ্যে ছুটি হয়ে যায়। তো ওখান থেকে এসেই কিন্তু ও আমার সাথে নাস্তা করতে বসেছে। এর আগে যাওয়ার আগে ডিম আবার ওই যে হালকা নাস্তা দিয়ে দেওয়া হয় ওগুলো খায়। তো স্কুল থেকে আসার পর নাস্তা করে ওর সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি। এরপরে এখন আমি ইলিশ মাছ ভিজাতে দিতেছি রান্না করার জন্য। আর এখানে চাল ধুয়েও বসিয়ে দিব। ওই যে বললাম আবার ওকে আমাকে কোচিংয়ে দিতে হবে তিনটার দিকে, তো সেই জন্য বসে থাকা যায় না আর কি। দেখা যায় কি ঘরের কাজ করতে করতে রান্না বান্না নামাজ, এর মধ্যে আবার কোথা থেকে যে সময় চলে আসে বোঝাই যায় না যে তিনটা কখন বাজে। তো এখানে আমি চাল ধুয়ে পানিটা রেখে দিতেছি, কারণ এই পানি আমি ফেলে দেই না, এগুলো আমি গাছে দেই। চাল দেওয়া পানি কিন্তু গ্রামের মানুষ অনেক রকম কাজে ব্যবহার করে। আমি দেখেছি যে মুরব্বীরা গরুকেও খাওয়ায়, এই পানিটা খাওয়ালে নাকি উপকার, চাল ডাল দেওয়া পানিটা, সবজি দেওয়া পানি। তো শহরে যারা থাকি এটা কিন্তু তাদের জন্য অনেক কাজে লাগতে পারে। যেরকম আমি কাজে লাগাই, আমি গাছে ব্যবহার করি, এতে করে আমার গাছগুলো খুব ভালো থাকে। তো যেহেতু চাল ধুয়েছি, ডালটাও ধুয়ে নেব একবারে, যাতে পানিটা আমি একসাথে রাখতে পারি, একসাথে মিক্স করে গাছে দিতে পারি আর কি। সময় কারোর জন্যই অপেক্ষা করে না, এজন্য সময়ের কাজ সময় করে নেওয়া ভালো। তো এই তো এখন আমি চাল আর ডাল দেওয়া পানিটা কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করতেছি। এতে করে গাছের গ্রোথ খুব ভালো হবে, এক্সট্রা আর কোনো মেডিসিন দিতে হবে না গাছে। এরপরে এখন আমি বিছানা গুছাতে চলে এসেছি। ওই যে বললাম একের পর এক কাজ করতে হয়, না হলে সময় চলে যায় কিন্তু কাজ কিন্তু পড়ে থাকে। আর পরিপাটি থাকতে হলে কিন্তু সময়ের কাজটা সময় করে নিতে হয়।
তো ছোট বাচ্চা যেহেতু আমি গুছিয়ে যাই, দেখা যায় ও বিছানায় উঠে আবার একটু এলোমেলো করে ফেলে, কিছুই করার নেই, বাচ্চা মানুষ তো করবেই, কিন্তু আমি একটু টিপটাপ থাকার চেষ্টা করি তারপরেও। আর জানালাটা একটু খুলে দেখলাম। এরপরে আবার এসেছি, এখন ছেলের সাথে একটু খেলা করতে হবে। ও গতকালকের যে সাইকেলটা দেখতেই পারতেছেন, ওইটা কিন্তু চালানো আলহামদুলিল্লাহ এখন আরও ভালো করে শিখে গিয়েছে। তো খুব সুন্দর করে চালা চালাতেছে আর আমাকে বলতেছে, আম্মু তুমি একটু দেখো আমি সাইকেল চালানো একদম শিখে গিয়েছি। আর যে ফ্লোরটা সোফাটা ছিল সেটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, গতকালকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন অনেকটা জায়গা হয়েছে। তো এর ফাঁকে আমি অফ ক্যামেরায় মাছটা কেটে নিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, তাহলে দেখা যাবে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, আপনাদের কাছে আর দেখতে ভালো লাগবে না। তো ইলিশ মাছ আমার ছেলের খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, তবে আমার অ্যালার্জির প্রবলেম অনেক বেশি, আমি এখন অনেকটা বেঁচে খাই। তবে আমার ছেলে প্রায় বায়না করে খাওয়ার জন্য, ওরও কিন্তু অ্যালার্জির প্রবলেম আছে, তারপর ও খেতে চায়। আবার ওইদিকে মেয়েও কোচিনে যাবে, তো মেয়ে বলতেছিল আম্মু তাড়াতাড়ি রান্না করে দাও, আমি খেয়ে কোচিনে যাব। তো আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে, ডাল আর ইলিশ মাছই রান্না করেছি, আর অন্য কিছু করিনি আজকের। তো খাওয়া দাওয়া আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এরপরে কিছুটা মরিচ শুকাতে দেবো। তো এখন যেহেতু প্রায় বৃষ্টি হয়, আমার বাসায় কিন্তু ছাদে মরিচ শুকানোর ব্যবস্থা রয়েছে। এখন যেহেতু একটু পরে পরে বৃষ্টি চলে আসে, ছাদে দিতেও ভয় লাগে। আবার আমার একটা বারান্দার সাইডেও কিন্তু রোদ আসে, ওখানেই দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। আর বেশি বৃষ্টি হলে তখন আমি ওভেনে শুকিয়ে নেই, ওইটা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো মরিচের বোটাগুলো বেছে কিছুটা আমি ফ্রিজে রেখে দেব ছোট একটি জারে করে, আর কিছু আমি ওই বোট সহই রেখে দেব বড় জারে করে, যেহেতু ভর্তা খাবো। তো আমার ছেলে কিছুক্ষণ খেলাধুলা করে এখন ও চলে এসেছে, ওকে চিপস ভেজে দিতে হবে। ও একটু পরে পরে একটা একটা আমার কাছে বায়না করতেই থাকে, ছোট মানুষ তো, এটা খাবো এটা খাবো, আসলে সব কিছু খায়ও না, কিন্তু বায়নাটা অনেক বেশি করে। আর এই বয়সে বাচ্চারা বোধহয় একটু বায়না বেশিই করে, আমার যেটা মনে হয়। আমার মেয়েরা কিন্তু আমার কাছে এত বায়না করে না, বা ছোটোবেলায় এত বায়না তারা করতো না। ছেলের ক্ষেত্রে যেটা হয়, ও পাঁচ মিনিট পরে পরে ওর ডিসিশন চেঞ্জ করে ফেলে, বায়নাটা এই জন্যই বোধহয় বেশি করে ফেলে। আর এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চাদের জন্য ক্ষতিকর, তারপরও কিছু করার নেই, যেহেতু খেতে চাইছে দিতেই হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন ও বলতেছে আম্মু একটু চিনি দিয়ে দাও, তাহলে ভালো লাগবে। তো আমি চিনি দিয়ে দিয়েছি। এরপর ও নিয়ে একদম আমার খাটের উপর চলে এসেছে। তো আমি ওর পিছন পিছন আসলাম যে কী করে আমি দেখি। তো দেখলাম যে জানালা দেখে দেখে সে খাবে, আর এখানে বসে বসে আমাকে যে কত রকম সে খেলা দেখাইতেছিল সেটা আর আপনাদের সাথে বলে বোঝানো যাবে না।
আমার বাচ্চাদেরকে নিয়ে কাটানো সুন্দর একটি দিনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।